কয়ড়া বাঘলপুর গ্রামের চুলা ভাঙাকে কেন্দ্র করে মারামারি আহত এক। স্টাফ রিপোর্টার মোহাম্মদ হাসানের প্রতিবেদনে উল্লাপাড়া চোদ্দ নং কয়রা ইউনিয়ন ভাগলপুর গ্রামের চুলা ভাঙাকে কেন্দ্র করে মারধর করেছেন কোহিনুর খাতুনকে।
আমাদের বাড়ি লিয়ে আজ অনেক দিনই আমার চাচার সাথে গ্যাঞ্জাম, আমরা বাড়িটা সেরে নিছি, তারপরেও তারা আমাদের বাড়িটা বুঝাই দিতেছে না। এই বিষয় নিয়েই গ্যাঞ্জাম। এই বিষয় নিয়ে গ্যাঞ্জামের পরে কাল হঠাৎ করেই আমার মা রান্না করবে, যা দেখে রান্নাঘর ভেঙে টেঙে ফেলাইছে। আর এই বিষয় নিয়ে মা চেঁচাচেঁচি করার পরে আমার চাচা বাড়ায় এসে শাবল দিয়ে তার বাড়ি আঘাত, হাতুড় দিয়ে বাড়ি, এরকম আঘাত করে।
জানা গেছে, পাশের বাড়ির তফিজউদ্দিন এবং তার পরিবারের পাঁচ সাত জন মিলে হাতুড়ি বাটাম দিয়ে এলোপাথরে মারতে থাকে। শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের কারণে গুরুতর আহত হয়। এ সময় কোহিনুরের ছেলের বউ ও মেয়ে এগিয়ে আসলে তাদেরকেও মারতে শুরু করে এবং ছেলের বউকে শারীরিকভাবে লাঞ্ছিত করতে থাকেন।
এটা হলো আতাহার, আমার জ্যাঠা শ্বশুরের ছেলে। আমি আমার শাশুড়িকে যা ঠেকাই, তখনই আবার ওই আমার জ্যাঠা শ্বশুরের ছেলে আতাহার আবার আমার পিছন থেকে এসে চুল ধরে আমার সামনের জামা একবারে ছিঁড়ে ছিঁড়ে হেলা দেয়। তে আমি আমার মান সম্মান বাঁচানোর লেগে তার স্ত্রীর হাতেও আমি মার খাচ্ছি। হ্যাঁ, আমি সঠিক বিচার চাই, আমি এই বিচারই চাই।
জি, আমার সঠিক বিচার চাই আমরা। ঠিক আছে, আমার মা তো এখন মৃত্যু সজ্জায়, খেতে পারতেছে না কিছু, এমন অবস্থা হয়ে গেছে। আমরা তো খুব ইসে আছি, টেনশনে আছি।
এ সময় চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এসে কোহিনুর ও কোহিনুরের ছেলের বউ মেয়েকে উদ্ধার করে কোহিনুরকে সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করার জন্য পাঠিয়ে দেয়।
আমি প্রথম মারামারি দেখিনি, দ্বিতীয় মারামারি দেখছি। দ্বিতীয় মারামারিতে আমি বললাম যে চাষি যা হয়েছে হয়েছে, এটা সমাধান হয়ে দেওয়া যাবে না, গ্রামে পয় প্রধান আছে, আপনি বাড়ি বিলে যান। বাড়ি বিলে উঠে যাওয়া হয়েছে, ও বে চুল ধরে পেরিয়ে ফেলা দিয়ে অগারে তিনজন এক রীতিসের মতো ওরা দুই বাপ বেটা আর হইলে দুই বউ লেগে মারল। মারিয়া যেখানে পেরিয়ে হালা দিলে স্তন মন বেহিরে হালা দিছিল, মারছে তৌফিক সর্দার হইলো আতাহার আর হইলো ওর
মারলো কেটে ওর নাম বলেন।
শুনলাম একটা মহিলাকে স্ত্রী রোহানি করার চেষ্টা করছিল, সে কে?
মা। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হইলো গিয়ে আবু তাহের। হুম, হ্যাঁ হ্যাঁ,
যে করছে তার নাম আতাহার না?
ওরা মেডিকেলে আছে, জিএ মেডিকেলে।
জামা টামা টাইনে ছিঁড়ে উলুঙ্গ,
সিরাজগঞ্জ সদর।
হ্যাঁ।
জামা জামা টামা টাইনে ছিঁড়ে উলুঙ্গ, একবার উঠলো। ওর মরাই তো ভালো, নির্যাতন আর কাত হয়।
আমি ছিলাম না এখানে, আমি ছিলাম না এখানে।
হ্যাঁ।
আমি প্রথম ছিলাম, আমি পরে আসছিলাম, পরে প্রথম ছিল একটা মহিলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই মহিলা, আমি ওই যে আমার বাইকে এইটাই ওই যে ঘরে যখন দাঁড়া আছি, কারণ ওই তৌফিক সর্দার, তার স্ত্রী, হ্যাঁ, তার দুই ওই তিনটে লোককে ঠাইসে ধরে দিয়েছে যাবা হারাই।
আচ্ছা, তিন যাদের ঠেসে দিল ওরা, ওদের নাম বলতে পারবেন?
হ্যাঁ, কোহিনুর, নূপুর আর আমিনা, এটা ফিরে ধরল।
আচ্ছা, ওদের
আমি বলি, কেন বা তুমি মুরব্বী মানুষ, এই কাজটা করবো, খুব ভুল করতে হবে, বিরাট ভুল করতে চাও।
সবাই মানে উনি পুরুষ হওয়া মহিলাকে মারছে।
অনেক হাসপাতালে উনি। হ্যাঁ,
মারছে ওনার নাম কি?
আপনারা সবাই দেখছেন তো?
জি।
আপনারা উদ্ধার করছেন আপনারা নিজেরা?
জি
হ্যাঁ, এরা সবাই উদ্ধার করছে।
আহ, আপনারা ছিলেন?
এই যে বিদ্যা মানুষ কেন দুটো পুরুষ লোক তাক মাইরে নিমারি করে দিল? হ্যাঁ, দশ বছর ওই মহিলা সংসার করে গেছে স্বামী লিয়ে, দু তিনটো সবাই কামলা বেশি বাড়ি বাড়ি খাওয়া মানুষ করছে, কেন হে মহিলা কাজ নিবারণ করা হয়?
তার বিচার যাচ্ছে,
তার বিচার হয়, সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। হ্যাঁ, ন্যায় বিচার না হলে আপনি কারো কাছে কথা আছে।
মারামারি ঘটনা ঘটছে, এটা আপনি তো অভিযুক্তকারী, আপনিও নাকি মারছেন, তো বিষয়টা আপনি কি জানেন?
আমার শ্বশুর এই খামড়া গাড়তেছে।
জি।
আচ্ছা, গাড়বের দিব না, বেশ ভালো গ্রামের লোক ডাক দে, তাই না?
জি।
সে ডাক না দিয়ে আমার শ্বশুরের কাছ থেকে কুড়াল করে লিবে লইছে। আমার শ্বশুর আবার হরা দিছে আর শাবল আমার ওই যে চাচি শাশুড়ি।
কে কুড়াল কেড়ে নিচ্ছে? নাম কি?
কোহিনুর। সে কেড়ে লিছে আমার শাশ
নাম কি? চাচা শ্বশুরের নাম কি?
আমার চাচা শ্বশুরের নাম তফেজাল। কেড়ে লিছে আমার শ্বশুর শুধু ওই কুড়ালটা দিয়ে সরা দিছে, তা ছেড়ে দিবার কাছে ছেড়ে দেয় নাই।
মূলত এটাই ঘটনা।
হ্যাঁ, ধাক্কা ধাক্কি করছে, তারপরে মারামারি লাগছে, মেয়ে ছল মেয়ে ছল, এখানে একটা বেটা ছাগলের হাত ওঠে নাই, একটা বেটা ছাগলের হাত ওঠে নাই।
আহ, আপনিও মার- আপনিও মারছেন?
হ্যাঁ, আমার আমাকে মারতে আসলে আমি মারবো না?
আহ, আ- আপনার সাথে আর কে কে ছিল?
আমি আমার যার সাথে লাগছি আর ওরা ওরা দুই যাও লাগছে।
আহ,
আর আমার শ্বশুর ঠেকাবার গেল, দেখে গ্রামের আরো কয়েকজন মারে দিছে তাক। সে তার কপালে এখানে এতখানি কেটে গেছে, হসপিটাল হয়েছে। আপনারা উল্লেখ দেখেন না।
কর্তব্যরত চিকিৎসকের কাছে জানতে চাইলে কোহিনূরের গুরুতর অসুস্থ বলে জানান। কোহিনূরের ছেলে মোহাম্মদ মাসুদ রানা বাদী হয়ে উল্লাপাড়া মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। পরিবারের ও স্থানীয়দের দাবি, তদন্ত সাপেক্ষে অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হোক।